Hello বন্ধুরা, আজ আমরা করব জলপাই মাখা। তোমরা কে কে জলপাই খেয়ে নিয়েছো? আজ একটু অন্যরকমভাবে মাখা করব, তোমাদের অবশ্যই দেখাবো। দেখো, এই হচ্ছে জলপাই। হুম, এখন জলপাইগুলোকে আমরা ধুয়ে নেব। আমাদের জলপাই ধোয়া হয়ে গেছে। জলপাইগুলো আমাদের ধোয়া হয়ে গেছে। এবার জলপাইগুলোকে আমরা কেটে নিচ্ছি। এর এতটা মাংস বেরিয়েছে, আর এটা হচ্ছে আটি। আটিটা আমরা ফেলে দেবো, অথবা তোমরা রেখেও দিতে পারো, কারণ কি যখন মাখা হয়ে যাবে, মাখার পর আটিটা খেতে সত্যি খুব ভালো লাগে। আমরা রেখে দিচ্ছি। জলপাইগুলোকে আমরা একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যাতে এর সাথে সবকিছু মিশে যায় ভালোভাবে, যা যা এর মধ্যে আমরা দেব, আর খেতেও তার জন্য টেস্ট হবে। মোটা মোটা কাটলে কি হবে, এর মধ্যে কিছুই ঢুকবে না। আমরা কিন্তু এখানে আটিটা রেখে দিচ্ছি, পরে মাখার পরে চুষে চুষে খাওয়ার জন্য। চাটনি, আচার, বিভিন্ন রকমভাবে জলপাইকে আমরা খেতে পারি। তোমরা যদি চাও সেই রেসিপিও আমরা তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও যে তোমরা কীরকম রেসিপি চাইছো আমাদের থেকে। না, আমাদের কাটা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি নুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বিট নুন। এখন দিয়ে দিচ্ছি একটা লঙ্কা। তোমরা যদি বেশি পরিমাণ লঙ্কা খেতে চাও সেটা তোমরা দিয়ে নিতে পারো। আমরা যেহেতু কম ঝাল খাই তার জন্য এতটুকুই দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কাসুন্দি। এতটুকুই আমাদের জন্য যথেষ্ট। এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও এর মধ্যে চিনিও দিতে পারো। আমাদের জিভে জল চলে আসছে এখন। আমরা এতে চিনি দিচ্ছি না, কারণ আমরা টকটা খেতেই বেশি পছন্দ করি। আর একটু কাসুন্দি দিয়ে নিলাম, একটু কম কম লাগছে আমাদের এখানে। না, আমাদের মাখা প্রায় শেষ। কেমন লাগছে বলো দেখতে? দারুণ টক, ঠিক যেমনটা চেয়েছিলাম ঠিক তেমন। প্রচন্ড টক জলপাইটা। আমরা পুরো পাকা জলপাই নিয়েছি, তাও টক, মানে দাঁত টক হয়ে গেছে। হুম হুম অসাধারণ। চো জিভে জল চলে এসছে না তোমাদেরও? কারা টক খেতে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু আমাদের। আর জলপাইটা তোমাদের জন্য একদম পারফেক্ট, যারা তোমরা টক পছন্দ করো অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে। আজ টাটা।